হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হলাম নতুন আরও একটি আপডেট ব্লগ নিয়ে। আজকের মূল ব্লগটি হলো খরগোশের বাচ্চাকে নিয়ে আর খরগোশের ঘর নিয়ে, খরগোশের বাচ্চা নিয়ে আর খরগোশের ঘর নিয়ে। আমাদের বাচ্চা খরগোশের বাচ্চাগুলো কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে গা। আজকে ওদের পনেরো দিন বয়স, পনেরো দিনের মতন বয়স হয়ে গেছে, পনেরো দিনের বেশি। দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। খরগোশের বাচ্চাগুলো কিন্তু আমি সেল দিব, দুইটা আমি রেখে দেব আর সবগুলো সেল দেব। এটা কিন্তু রেখে দেব, এই যে কালারটা, আর খয়েরি কালার রেখে দিতে পারি একটা নিয়ে, আর বাকিগুলো সেল করে দেব। যারা নিতে চান তারা যোগাযোগ করেন, আগে থেকেই যোগাযোগ করেন। আর খরগোশের ঘরটি কিন্তু আমাদের দেখতে পেতেছেন ছোট ঘরটি, যেহেতু কোরবানি ঈদে আমাদের পাশে দেখতে পেতেছেন গরু, গরুটি কিন্তু বিক্রি করে দেওয়া হবে। বিক্রি করে কিন্তু দুইটা গরু কিনে আনবো আমরা, যার জন্য ঘরটা কিন্তু অনেকটাই ছোট, অনেকটা পরিমাণ ছোট ঘর, যার কারণে এই খরগোশের ঘরটা ঘরের এদিকে আর কি খাওয়ার জন্য খোঁড়া দিবে, গরুর খাওয়ার জন্য এদিকে খোঁড়া দেওয়া হবে। এই যে এই মাচালের এদিক দিয়ে দেখতে পাইতেছেন মাচাল সরিয়ে দেওয়া হবে। দুইটা গরু আনলে এখানে একটা থাকবে আর ওখানে একটা থাকবে, দুইটা গরু, আর পিছে ছাগল থাকবে। ঘরটি কিন্তু বড় করব, এই ঘরে কিন্তু বড় করব, খুঁটি আনবো দুইটা, যেহেতু খরগোশ রাখার জায়গা থাকবে না, যার কারণে দুইটা খুঁটি আনবো। দুইটা খুঁটি এনে বড় করে দেব। আবার নাও আনতে পারি, আবার এখানে খোয়ার নাও দিতে পারে। এখন দেখা যাক কি করবে, ঈদের পরে কি দেখা যাবে সব কিছু। যদি খোয়ার দিতে চায় তাহলে আমার দুইটা খুঁটি এনে ঘরটা বড় করতে হবে। যদি বড় করতেই হয় তাহলে একটু বেশি বড় করব, যাতে খরগোশ পালায় সমস্যা না হয়। আমাদের বড় করলে কিন্তু এতটুকু থাকবে না, ঘরটি অনেক বড় করব যাতে খরগোশে ভালো মতন থাকতে পারে। এখানে কিন্তু অনেকটাই ছোট, দেখতে পেতেছেন ঘরটা অনেকটাই ছোট, খরগোশে থাকতে কিন্তু সমস্যা হয়।
যাই হোক, পরেরটা পরে দেখা যাবে। আর কালকে কিন্তু আমরা মুরগি আনতে যাব, দেখি কি মুরগি আনা যায়। তিথির মুরগি আনতে পারি, আবার টাইগারও আনতে পারি। এখন দেখা যাক কি মুরগি আনা যায়। এখন মুরগির ব্লগটা কিন্তু করব, মুরগি আনতে যাব ঘিওর হাটে, সেই ব্লগটা পাবেন কালকে, কালকেই পেয়ে যাবেন সেই ব্লগটি। আর বাচ্চাগুলো কিন্তু বিক্রি করা হবে, সাইজ আর একটু বড় হলে বিক্রি করা হবে। এখনই বিক্রি করব না, সাইজ বড় হলে বিক্রি করব। তারপরও আগে থেকে যোগাযোগ রাখবেন আমার সাথে, যারা কিনতে চান তারা কমেন্ট বক্সে বলবেন যে ভাই আমি কিনবো। যে জায়গায় থাকেন ডেলিভারির মাধ্যমে আমি পাঠিয়ে দেব, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের এখানে যেহেতু কোরিয়ার সার্ভিস আছে, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো এগুলো। আর আমাদের এখানে কিন্তু কালো একটা খরগোশ আসছে, যেটা কিন্তু অনেকটাই অসুস্থ, হাঁটতে পারে না। পা কিন্তু কিভাবে যে হলো আমি জানি না, যেহেতু আমি কাজে যাই অতটা খেয়াল রাখতেও পারি না এটা কিভাবে যে হলো, নিচে পড়ে যায়। তো আপনাদেরকে বলছিলাম নিচে পড়ে যায়, মাচালের নিচে। এখন কিন্তু আর পড়ে না, যেহেতু দেখতে পেতেছেন আমি ভালো করে আটকিয়ে দিয়েছি, এখন আর পড়ে না বাচ্চাগুলো। কালাটা কালোটা কিন্তু দেখতে পাইতেছেন কিভাবে হাঁটতেছে, আর পায়ে কিন্তু ব্যথা পাইছে অনেকটাই, হাঁটতেই পারে না দুইটা পা দিয়ে, পিছনের দুইটা পা দিয়ে। আর আমাদের ছোট বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে, ছোট তিনটা বাচ্চা কিন্তু লোম টোম হয়ে গেছে, দেখতেই পাইতেছেন আপনারা। এই যে বাচ্চা একটা কিন্তু খয়েরি হয়েছে, বাদামি কালার, আর দুইটা সাদা। অনেকটাই বড় হয়েছে বাচ্চা তিনটা। ঘর বড় করলে আপনারা দেখতেই পাইবেন যে ঘর বড় করছি। ঘর বড় করার ব্লগও ছাড়বো যদি বড় করা হয় ঘর। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও কোনো আপডেট ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।